কাঁচা পাকা আমের কাঁচা ভর্তা। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচা আম ভর্তা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. আমটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর এগুলি তো পেকে গেছে, এগুলি থেকেই সুন্দর করে পিস বের করব। এভাবে পিস করে নিচ্ছি আমগুলি। নতুন রাঁধুনিদের জন্য একটা দেখিয়ে দিচ্ছি। এই যে টুকরো করে নিলাম, পাকা আম, কাঁচা পাকা মিষ্টি আম। গুড় নিয়েছি, গুড়গুলি টুকরো করে নিয়েছি, এখন মিশিয়ে নেব আমের সাথে। এভাবে এটা তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। খুবই সুস্বাদু একটা টক মিষ্টি, দারুণ। কাঁচা পাকা আমের ভর্তাটা খাবে তো মন ভরে যাবে, এত সুস্বাদু। গুড়টা মিশিয়ে নিচ্ছি আমের সাথে। এখন কাসুন্দি কিনতে পাওয়া যায়, দোকানে গিয়ে বললেই হবে, বাজারমালের দোকানে বা মলে কাসুন্দি পাওয়া যায়, সর্ষে দিয়ে তৈরি করে রেডিমেড, এটা কিনে এনেছি। এই যে কাসুন্দিটা এখন আম আর গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। কাসুন্দিতে নুনও আছে, আলাদা নুন দিতে হবে না। গুড় যা চাকা চাকা ছিল এগুলিও মিশিয়ে নিচ্ছি এভাবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে একটা রেসিপি তৈরি করেছি, ভাত দিয়েও ভালো লাগবে, ডাল ভাত, ডালের সাথে এরকম একটা কাসুন্দি দিয়ে আম ভর্তা, দারুণ তুলনাহীন টেস্ট। এভাবে এরকম খাওয়া দাওয়া করলে শরীর ভালো থাকে। আমার মেয়েকে দিলাম, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।